এই গেটটার সাইজ আছে 5 হলো 8 ফিট আর হাইট হলো 7 ফিট। আমরা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, যেটা আপনার স্টিলটেক কোম্পানি দিয়ে আমরা এই মালামালগুলো তৈরি করছি। স্টিলটেক মালটা আমরা বেশি ব্যবহার করি, যেটা আপনার জং মরিচা ডিসকালার হয় না, খুবই চমৎকার। আর এই মালটা দিয়ে আমরা এগুলো তৈরি করে থাকি। স্ট্রাকচারে আপনার যে মালটা দেওয়া হয়েছে, স্ট্রাকচারে আউটফ্রেমটা দেওয়া হয়েছে 1.5 mm, এই প্লেটটা দেওয়া হয়েছে 2 mm।
হ্যাঁ
একদম ভিয়েতনামি গেট, হ্যাঁ, ভিয়েতনাম ডিজাইন যেরকম আছে সেম ক্যাটাগরি, শুধু ভাই এই ডিজাইনটা ইন্ডিয়ান একটা গেট দেখছিল, এই ডিজাইনটা আমাকে বলছে ভাই আপনি এই ডিজাইনটা আমাকে এটা করে দিবেন।
হ্যাঁ, হুম,
ভাইয়ের রুচি হলো এই অ্যাসেস দিয়ে তৈরি করবে, আলহামদুলিল্লাহ অ্যাসেস দিয়ে তৈরি করছে, এটা আপনার লাইফ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না। এই দেখেন আপনি পুরোটা পাল্লা খুলতে পারবেন ওপেন। আবার এই পাশে দেখেন এই পাল্লাটা আপনি পুরো খুলতে পারবেন, এই যে দেখেন
এই যে পাবে, এই যে এই পাশে, এইটা যেহেতু এসএস, জং মরিচা তো এটার মধ্যে আসবে না,
জং মরিচা আসবে না ভাই, রঙের কোনো ঝামেলা নাই, জং মরিচা আসবে না, ডিসকালার হবে না, আপনার এক গেটে 100 বছর পার হয়ে যাবে ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
100 বছর পার হয়ে যাবে।
এগুলো আপনার হলো স্টেনলেস স্টিল, এগুলো আপনার 10 বছরের, আপনার 70 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, 50 বছরের।
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই এইটা?
এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি হলো আপনার, এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1800 টাকা।